Blaupunkt audio জগতে একটা ফেমাস নাম, আর এই Blaupunkt recently launch করলো তাদের একটি wireless soundbar SBA 20 Pro, এবং এটি অ্যামাজনে আপনারা পাবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, যদি ভালো লাগে একবার চেক আউট করতে পারেন। এই যে প্রোডাক্টটি, এটার দাম 1700 টাকার নিচে, এবং 1700 টাকার নিচে ব্র্যান্ড আমাদের অনেক কিছু প্রোভাইড করছে। চলুন আনবক্স করে নিই। আর আনবক্স করতেই তেমন বেশি কিছু আমরা পাচ্ছি না। বক্সটা আনবক্স করলেই আমরা এখানে পাবো মেন ইউনিট। ও এই তো মেন ইউনিট, বাহ বেশ ভালো লাগছে না, বেশ হালকা ফুলকা। আচ্ছা, আফটার that আমরা এখানে একটি অক্স কেবল পাবো, যেটা আপনি আপনার টিভি, ল্যাপটপ, পিসি বা যে কোনো মোবাইলের সঙ্গে কানেক্ট করতে পারবেন। অ্যান্ড then ঝুলছে বাবা ঝুলছে, কি ঝুলছে না চার্জিং একটা কেবল, এটার মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন। ব্যাস, বক্সে আর তেমন কিছু ছিল না, ছিল শুধু ভালোবাসা, Blaupunkt-এর প্রেমপত্র। ওয়েল, ডিজাইনটা কেমন লাগছে বলুন তো আপনাদের? আমার তো বেশ ভালো লাগছে। এই যে, তো এখানটায় যে ডিজাইনটা দেওয়া হয়েছে খুব মানে শক্তপোক্ত, মানে খুবই হেভি না, বাট কোয়ালিটি খুব ভালো। SBA 20 Pro যেটা ফিচার্স আমার ভালো লেগেছে, টার্বো চার্জার, অর্থাৎ টার্বো চার্জিং সিস্টেম এখানে দেওয়া হয়েছে টার্বো ভোল্টের, যার মাধ্যমে খুব কুইক এটি চার্জ হয়ে যাবে। আর তারপর এর 2000 mAh এর ব্যাটারি আপনাকে লং লাস্টিং মিউজিক এক্সপিরিয়েন্স দেবে, বারবার চার্জ করতে হবে না। ওয়েল, আফটার that আমরা এখানটায় আরো বেশ কয়েকটা জিনিস পেয়ে যাচ্ছি। চলুন ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি দেখুন, বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি ভালো। এভিএস প্লাস্টিককে এখানে ইউজ করা হয়েছে এবং তার কোয়ালিটি একদম ডেফিনেটলি ভালো। ব্ল্যাক কালারে ম্যাট ফিনিশ আসছে, যার জন্য স্ক্র্যাচ আসবে না। আমরা কিন্তু এখানে যদি দুই দিকে দেখি তাহলে Blaupunkt-এর লোগো এখানটায় দেওয়া আছে এবং এখানেও RGB light provide করা হয়েছে। জ্বলবে গো জ্বলবে, চলো অন করে দিই, তাহলে একটু জ্বালিয়ে দেখিয়ে দিই। তো এই যে জ্বলছে Blaupunkt-এর লোগো, আপনারাও দেখতে পাচ্ছেন Blaupunkt-এর লোগো। এই যে এইদিকেও আমরা Blaupunkt-এর লোগো দেখতে পাচ্ছি। ওয়েল, আমরা সামনের দিকে একটা পাচ্ছি মেস গ্রিল, এবং সেটিও ভাই মেটালের, যার জন্য কোয়ালিটি ডেফিনেটলি ভালো, লং লাস্টিং। উপরের দিকে বেশ কিছু বাটন পাচ্ছি উইথ মাইক্রোফোন। তো এখানে প্রথমেই এম ফর মোড, এই মোডের মাধ্যমে আপনি ব্লুটুথ, তারপর যদি টিএফটি কার্ড ইউজ করেন সেটা, এবং তারপর আপনি যদি ইউজ করেন অক্স সেইটা, এগুলোকে ইউজ করতে পারবেন এই বাটনের মাধ্যমে। তারপর ভলিউম মাইনাস, ভলিউম প্লাস, প্লের অপশন রয়েছে, এবং আমরা এর মাধ্যমে যে RGB light সেটাকেও কন্ট্রোল করতে পারবো। এই দেখুন কন্ট্রোল হচ্ছে, এই দেখুন কন্ট্রোল হচ্ছে। তো আপনারা নিচে দেখুন একটা RGB light দেওয়া আছে, সেটা এখানটায় এটার মাধ্যমে কন্ট্রোল হচ্ছে। ডেফিনেটলি খুবই সুন্দর লাগছে দেখতে, এবং যদি আপনার ঘরে রেখে দেন না, তাহলে অন্ধকারে মিউজিক শুনুন আর ডেকোরেট হয়ে যাবে আপনার ঘর।
ওকে, আফটার that আমরা পেছনের দিকে একটা এলইডি ইন্ডিকেটর পাচ্ছি, অ্যান্ড then এটা ব্লুটুথকে ইন্ডিকেট করবে এবং চার্জিং এর সময় দেখাবে। আফটার that on অফের সুইচ পাচ্ছি এবং চার্জিং এর একটি পোর্ট পাচ্ছি, টিএফটি কার্ডের পোর্ট পাচ্ছি, অ্যান্ড then আমরা এখানটায় পেন ড্রাইভ ইউজ করতে পারবো, আর একটা অক্সের পোর্ট পাচ্ছি। তো এটি আপনারা টিভিতে, আপনাদের মোবাইলে, ডেস্কটপে, ল্যাপটপে ইউজ করতে পারবেন। 2000 এমএইচের ব্যাটারি আমাদের দুর্দান্ত পারফর্ম করেছে, আগেই বললাম। আর তার সঙ্গে এখানে দুটি স্পিকার 2 ইঞ্চির দেওয়া আছে, যার কোয়ালিটি ডেফিনেটলি ভালো। আর তার সঙ্গে দুটি ব্যাস এনহান্সার বা যে আমরা রেডিয়েটর বলি ব্যাসের, সেটা দেওয়া আছে, যার জন্য ডিপ ডিপ গুম গুম গাম গাম করে আওয়াজও হচ্ছে। এখানটায় আমরা কিন্তু এই যে ডিজাইনটা পাচ্ছি সেটা কিন্তু হানিকম ডিজাইন, অর্থাৎ হেক্সাগন টাইপ ডিজাইন। আপনারা দেখতেই পারবেন চারিদিকে দেখুন ডিজাইনটা একদম ডেফিনেটলি খুব ভালো। ওয়েল, এর সাউন্ড কোয়ালিটি একবার চেক করে নিই। তো সাউন্ড কোয়ালিটি তো দেখলেন, কেমন লাগলো? আমার খুব ভালো লেগেছে। আমার ফিলিং আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করি। তো এখানে যে 2 ইঞ্চির দুটো স্পিকার দেওয়া হচ্ছে, যার জন্য এর যে কোয়ালিটি ডেফিনেটলি ভালো এবং খুব ক্রিস্টাল ক্লিয়ার এক কথায়। শুধু তাই নয়, এখানটায় আমরা যে ডিপ ব্যাস পেয়েছি ওটাও দুর্দান্ত, এবং এটিও আসছে 25 ওয়াটের সাথে, যার জন্য সাউন্ড কোয়ালিটি ডেফিনেটলি খুবই ভালো লাগবে এবং একটা বুমি সাউন্ড আপনারা পাবেন। সঙ্গে আপনাদের ঘরে যদি ইউজ করেন তাহলে ঘরটিকে পুরো ফুলফিল করবে এর sound quality. Not only that, এর হাই, তারপর আপনার যে মিড, তারপর লো, এগুলো দুর্দান্ত, ট্রেবল এবং বেস খুব ব্যালান্সড। তো ডেফিনেটলি এটা একটা ভালো প্রোডাক্ট হতে পারে আপনার জন্য, ইজি টু ক্যারি এবং পার্টিতে নিয়ে যান, RGB লাইটকে জ্বালান এবং পার্টি করুন ভাই, পার্টি তো এখনো অনেক বাকি। Blaupunkt SBA 20 Pro আমার খুব ভালো লেগেছে, ডেফিনেটলি আপনাদেরও ভালো লাগবে, কারণ ডিজাইন, সাউন্ড কোয়ালিটি এবং চার্জিং সিস্টেম দুর্দান্ত। TWS connect করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি কল রিসিভ করে কথাও বলতে পারবেন। তো আশা রাখি ভালো লাগলো আপনাদের। যদি কিনতে চান ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, অবশ্যই একবার চেক আউট করতে পারেন। চলুন আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। বাই।